আচ্ছা অভি, তোমার এক্স গার্লফ্রেন্ডের নাম কি?
তুমি শুনে কি করবে?
বলো না। আচ্ছা, I promise আমি ওর নাম নিয়ে তোমায় কিচ্ছু বলবো না। এবার বলো।
আরে ওই প্রিয়া।
প্রিয়া? আচ্ছা, প্রিয়া।
A few minutes later.
এই একবার টেস্ট করে দেখো তো কেমন হয়েছে।
আরে ভাল লাগছে না, খাবো না।
হ্যাঁ, তা ভালো লাগবে কি করে, এটা তো প্রিয়ার হাতে বানানো নয় না। অভি, আমার কথাটা তো শোনো।
আহা, এখন আমাকে জ্বালায় না তো, পরে শুনবো তোমার কথা।
হ্যাঁ, তাও ঠিক, আমার কথা তুমি কেন শুনবে, আমি তো আর প্রিয়া নই, তাই না?
ভাই, ভুলেও কেউ আপনার এক্স এর নাম আপনার বউকে বলবেন না, এতে মৃত্যুর আগ পর্যন্ত আপনাকে ওই খোঁটা দিতেই থাকবে।